হ্যালো জান, তুমি আজকে আমাকে মুভি দেখাইতে নিয়ে যাবা?
শিওর।
তুই শুয়োর, তোর চোদ্দ গোষ্ঠী শুয়োর, অসভ্য ছেলে, ফাজিল কোথাকার। রাখ তুই ফোন রাখ।
এখন থেকে মাধ্যমিক ক্লাসের উপরে প্রেম করতে হবে, আর রিক্স নেওয়া যাবে না বাবা। পৃথিবীতে আমার মতো দেখতে 7টা মানুষ আছে জানো?
হ্যাঁ জানি তো।
তাহলে তোমার মতো দেখতেও 7 জন আছে।
নিশ্চয়ই।
তাহলে হিসাব মতে আমার আরো 6টা বউ আছে, শুধু তাদের খুঁজে বের করতে হবে।
তাহলে তোমার মতো তো 7 জন আছে।
হ্যাঁ।
তাহলে এবার আমার হিসাবটা বুঝে নাও। এই তুমি জানো স্ত্রীরা কেন স্বামীর আগে খাবার খায় না?
হ্যাঁ, সিম্পল, স্ত্রীরা স্বামীদের জান্নাত মনে করে এই জন্য।
আরে না।
তাহলে কি?
কারণ স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে।
মানে?
মানে এটা বুঝলে না, এত সহজ মানে এটা।
কি?
কারণ হচ্ছে বিজ্ঞানীরা প্রথমে বান্দরের উপর এক্সপেরিমেন্ট করে, তারপরে নিজেদের উপর প্রয়োগ করে।
दोस्त ने वो काम किया है।